দিবি বলতে পারছিস
তো বন্ধুরা, এসে গেছি মা রক্ষাকালী সাউন্ডের সামনে, যেখানে maa Rokhakali sound ফিটিং হচ্ছে। দেখতেই পাচ্ছ এতগুলো বক্স নিয়ে।
তো বুঝবি তো গুরু বানানি তখন বলিনি কেন?
ময়নাপুরের নাম তো শুনেইছো, কম্পিটিশনের দুনিয়ায় যার আলাদা একটা নাম।
তখন বুঝবি তো ছয় লিয়ে পালিয়ে আসতুম তাহলে গানা মারাতে তো চারগুলো মাল দেওয়ার দরকার কি ছিল?
তো সে কম্পিটিশনটা হবে আজ। এতগুলো করে বক্স নিয়ে কম্পিটিশন, মানে বুঝতে পারছো, একবারে খেলা জমে যাবে। তো সঙ্গে থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
আমরা এক করে নিয়ে এসছি আর তোরা এক চিন্তা করছিস তাহলে।
তো দুটো 4D এসছে, সঙ্গে দুটো হিমাংশুদাও এসছে। এদিকে মেশিন কাউন্টারটা আছে, তো এখন ঢাকা আছে, তো তা দেখাতে পারছি না। তো একটুক্ষণ ওয়েট করো তোমরা, টেস্টিং হবার সাথে সাথে একটা ভিডিও দিয়ে দেবো। তো বন্ধুরা, এই কম্পিটিশানটাকে জিতবে বলে মনে হচ্ছে, কমেন্ট করে জানিও কিন্তু।